ভূমি সংক্রান্ত হয়রানি নিরসন ও সংস্থাগুলোর সেবা জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে নিয়মিত কাজ করছে মন্ত্রণালয়টি। একই সঙ্গে বর্তমান আওয়ামী লীগ সরকারের একটানা তিন মেয়াদ ভূমি মন্ত্রণালয় কার্যক্রমে সাফল্য অর্জনে সংস্থাগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আলোকিত ভূমি সেবা মানুষের দোরগোড়ায় পৌঁছাতে ভূমি রেকর্ড ও জরিপ অনলাইন ভিত্তিক করা হয়েছে। এরপরও মানুষের কাছে ভূমি সংক্রান্ত সেবা পৌঁছানোর সমস্যাটা কোথায়, এ সংক্রান্ত প্রশ্ন জানতে চাইলে মোহাম্মদ খলিলুর রহমান বলেন, সারা দেশে ভূমি সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি ও জনগণের মাঝে সহজেই ভূমি ব্যবস্থাপনা সেবা পৌঁছে দিতে অনেক আগেই ডিজিটাল পদ্ধতি চালু করেছে ভূমি মন্ত্রণালয়। তবে এবার ডিজিটালের গণ্ডি পেরিয়ে স্মার্ট ভূমি ব্যবস্থাপনার দিকে এগিয়ে যাচ্ছে মন্ত্রণালয়টি। আর এই স্মার্ট ভূমি ব্যবস্থাপনার পরিধি ও সেবার মান বাড়ানো সহ নানা বিষয় নিয়ে মাঠ পর্যায়ে কাজ করছেন মন্ত্রণালয় ও অধিদপ্তরের কর্মকর্তা কর্মচারীরা। স্মার্ট ভূমি সেবা প্রতিটি মানুষের দোরগোড়ায় পৌঁছানোর কার্যক্রম শুরু হয়েছে এবং নাগরিকরা অনলাইনে বিভিন্ন সেবা নিচ্ছে। তবে এখনও যেসব প্রতিবন্ধকতা আছে তার মধ্যে প্রধান সমস্যা হলো দেশের অনেক নাগরিক এখনও স্মার্ট ভূমি সেবা সম্পর্কে অতটা সচেতন নন। তাদের মধ্যে রয়েছে তথ্য প্রযুক্তি ব্যবহারের সীমাবদ্ধতা। সবাই একরকমভাবে তথ্য প্রযুক্তিতে অভ্যস্ত নন, ফলে অনেকেই মধ্যস্বত্বভোগকারী শরণাপন্ন হচ্ছেন। আবার ভূমি মন্ত্রণালয়ের মাঠ পর্যায়ের অফিসগুলো যেমন ইউনিয়ন ভূমি অফিস, সেটেলমেন্ট অফিসগুলোতে জনবলের সংকট রয়েছে। এরই মধ্যেই এই চ্যালেঞ্জগুলো মোকাবিলায় আমরা বিভিন্ন পদক্ষেপ নিয়েছি। আশা করছি খুব শিগগিরই আমরা দৃশ্যমান ইতিবাচক পরিবর্তন দেখতে পারব। ভূমি সংক্রান্ত সেবা নিতে এলে ঘুষ ছাড়া কাজ হয় না, জনমনের এই ধারণার যথার্থ রয়েছে কিনা, এমন প্রশ্নের উত্তরে মোহাম্মদ খলিলুর রহমান বলেন, মানুষের দোরগোড়ায় সরকারের সেবা পৌঁছে দেওয়ার সক্ষমতা অর্জনের উপর সরকারের বিভিন্ন উন্নয়ন কর্মসূচির সাফল্য বা ব্যর্থতা নির্ভর করে। সেদিক থেকে মাননীয় প্রধানমন্ত্রীর দিক নির্দেশনা অনুযায়ী ভূমি সেবা ডিজিটালাইজেশন করা হয়েছে এবং এক প্রক্রিয়া একটি চলমান প্রক্রিয়া। অনলাইনে ভূমি সেবা নিতে নির্ধারিত ফি এর অতিরিক্ত কোনো অর্থের প্রয়োজন হয় না, কারণ সম্পূর্ণ পেমেন্ট সিস্টেম এখন ক্যাশলেস করা হয়েছে। এরপরও ভূমি সংক্রান্ত কোনো সেবা নিতে গিয়ে মানুষ সচেতনতার অভাবে মধ্যস্বত্বভোগীদের দ্বারস্থ হয়ে অতিরিক্ত অর্থ প্রদান করছেন। আবার অনেক সময় মাঠ পর্যায়ে সেবা প্রদানকারী অফিসগুলো থেকেও ভোগান্তির শিকার হন। এ বিষয়ে মাঠ পর্যায়ে নিয়মিতভাবে মনিটরিং ও পরিদর্শন করে সব অনিয়মের বিষয়ে নিয়মিতভাবে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। যদি কোনো নাগরিক হয়রানির শিকার হন, সেজন্য ভুক্তভোগীর সঙ্গে সঙ্গে অনলাইনে বা one six one two two নম্বরে কল করে অভিযোগ করতে পারেন। সেই অভিযোগ অনুযায়ী মন্ত্রণালয় প্রতিনিয়ত ব্যবস্থা গ্রহণ করছে। ভবিষ্যতে ভূমি মন্ত্রণালয়ের সমন্বিত সিস্টেম চালু হলে আরও কঠোরভাবে মনিটরিং, জবাবদিহিতার সুযোগ তৈরি হবে এবং অভিযোগের বিষয়ে তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ সম্ভব হবে। ভূমি জরিপ ট্রাইব্যুনালে বহু বছর ধরে কয়েক লাখ মামলা ঝুলছে। এসব মামলার দ্রুত নিষ্পত্তির জন্য কি উদ্যোগ নেওয়া হয়েছে এমন প্রশ্নের উত্তরে ভূমি সচিব মোহাম্মদ খলিলুর রহমান বলেন, আইন মন্ত্রণালয়ের চাহিদা অনুযায়ী Estate Acquisition and Tenancy Act সংশোধন করা হয়েছে। ফলে সার্ভে ট্রাইব্যুনালের মামলা বেশি হলে সার্ভে ট্রাইব্যুনালের পাশাপাশি অন্যান্য বিজ্ঞ যুগ্ম জেলা জজ, সিনিয়র সহকারী জজ, সহকারী জজ এসব মামলা ট্রায়াল করতে পারবেন। এছাড়া ভূমি সংক্রান্ত মামলা একশত আশি দিনের মধ্যে নিষ্পত্তি করার বিধান করা হয়েছে। এতে ভূমি জরিপ ট্রাইব্যুনালের মামলাগুলোর নিষ্পত্তির হার বাড়বে। এছাড়া আপিল ট্রাইব্যুনালের পাশাপাশি বিজ্ঞ অতিরিক্ত জেলা জজরা ট্রায়াল করতে পারবেন। এ যুগান্তকারী সিদ্ধান্তের এই যুগান্তকারী সিদ্ধান্তের ফলে আশা করা যাচ্ছে খুব দ্রুতই আইন মন্ত্রণালয় সব জেলায় ট্রাইব্যুনাল ও আপিল ট্রাইব্যুনাল গঠনের মাধ্যমে মামলা জট কমানো সম্ভব হবে। Land সার্ভে ট্রাইব্যুনালের বিচারক নিয়োগ ও কার্যক্রম বাস্তবায়ন কোন পর্যায়ে, এই প্রশ্নের উত্তরে মোহাম্মদ খলিলুর রহমান সাহেব বলেন, Estate Acquisition and Tenancy Act সংশোধনের পর ভূমি মন্ত্রণালয়ের অনুরোধে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় সারা দেশে Land সার্ভে ট্রাইব্যুনাল ও আপিল ট্রাইব্যুনাল গঠনের উদ্যোগ গ্রহণ করেছে। তবে যতদিন পর্যন্ত জনবল নিয়োগ হচ্ছে না ততদিন বর্তমান জনবল দিয়েই আদালত পরিচালনা করা যাবে। ভূমি সংক্রান্ত কিছু কিছু বিরোধ আদালতের বাইরে মিটলে সময় ও খরচ দুটোই বাঁচবে। সে ব্যাপারে ভূমি মন্ত্রণালয় ভূমি সালিসি বোর্ড গঠনের উদ্যোগ নেবে কিনা, এই প্রশ্নের উত্তরে ভূমি সচিব মোহাম্মদ খলিলুর রহমান সাহেব বলেন, ঢাকা থেকে শুরু করে প্রত্যন্ত গ্রামাঞ্চলে উত্তরাধিকার সূত্রে বন্টননামা, বন বিভাগ কিংবা খাসের সঙ্গে ব্যক্তির মালিকানা জমি নিয়ে বিরোধের ঘটনা লাখ লাখ রয়েছে। ভূমি জরিপের বিভিন্ন স্তর আছে, সেই স্তরগুলো জালিয়াতি কিংবা ভুল হওয়ার কারণে Land সার্ভে ট্রাইব্যুনালে মানুষ মামলা করছেন। তবে এখন ভূমি অপরাধ ও প্রতিকার আইন কার্যকরের মাধ্যমে যুগ যুগ ধরে চলে আসা মামলাগুলো সহজেই ভূমি সংক্রান্ত প্রাথমিক অভিযোগ সহজেই যাতে নিষ্পত্তি হয় সেজন্য ভূমি সালিসি বোর্ড গঠনের প্রয়োজনীয়তা আছে। ভবিষ্যতে এ ধরনের বোর্ড গঠনের উদ্যোগ নেওয়া হবে। এই বোর্ড পরিচালনায় সুনির্দিষ্ট আইনি কাঠামো থাকবে এবং ভূমি সংক্রান্ত প্রাথমিক বিরোধগুলো সহজেই সমাধান হবে। ডিজিটাল ভূমি ব্যবস্থাপনার মতোই সালিশ বোর্ডের মাধ্যমে জনগণ সহজেই সুফল পাবে। বর্তমানে দেশে প্রায় চল্লিশ লাখ মামলার মধ্যে পঁয়ষট্টি শতাংশ ভূমি সংক্রান্ত মামলার হার বাড়ছে কেন? এই প্রশ্নের উত্তরে ভূমি সচিব মোহাম্মদ খলিলুর রহমান সাহেব বলেন, ভূমির মূল্য বাড়ার সঙ্গে সঙ্গে ভূমির মালিকানা বিভাজনও বেড়েছে। ভূমি নিয়ে ওয়ারিশদের মধ্যে বিরোধ কিংবা পাড়া প্রতিবেশীর সঙ্গে সীমানা বা মালিকানা নিয়ে দ্বন্দ্ব ইত্যাদি বেড়েছে। এছাড়া খাস ভূমি বা অর্পিত সম্পত্তি বা পরিত্যক্ত সম্পত্তি দখল করে জাল দলিল বানিয়ে আদালতে মামলা করছে। এসব কারণেও ভূমি সংক্রান্ত মামলা বেড়েছে। তবে মামলা কমাতে ডিজিটাইজেশনের পাশাপাশি সমন্বয়ের কাজ চলছে। সম্প্রতি ভূমি মন্ত্রণালয় স্মার্ট কেস ম্যানেজমেন্ট সিস্টেম চালু করার উদ্যোগ গ্রহণ করেছে। এই সিস্টেমে মাঠ পর্যায়ে সব স্তরের অফিসগুলো যুক্ত থাকবে এবং প্রতিটি মামলা মনিটর করা যাবে। এতে মামলার নথি হারানো বা নথি তলবে দীর্ঘসূত্রিতা বা শুনানিতে অহেতুক বিলম্ব, এসব সমস্যার সমাধান হবে। এর ফলে ভূমি সংক্রান্ত সব মামলা সমন্বিতভাবে দ্রুত নিষ্পত্তি করা সম্ভব হবে। অফলাইন থেকে অনলাইনে ভূমি জরিপ ব্যবস্থাপনা ভূমি মন্ত্রণালয়ের যুগান্তকারী উদ্যোগ। এ ব্যাপারে কিছু বলতে বললে ভূমি সচিব মোহাম্মদ খলিলুর রহমান সাহেব বলেন, ভূমি মন্ত্রণালয় বর্তমানে সারা দেশে ডিজিটাল ভূমি জরিপের জন্য উদ্যোগ নিয়েছে। বেশ কিছু প্রকল্প নেওয়া হয়েছে। সারা দেশে এক লাখ আটত্রিশ হাজার চারশত বারোটি মৌজা ম্যাপ ডিজিটাইজ করা হয়েছে। এই ম্যাপের উপরে গ্রীষ্ম ও বর্ষা মৌসুমের স্যাটেলাইট ইমেজ বসিয়ে প্লট ভিত্তিক জমির শ্রেণীর একটি ডাটাবেজ তৈরি করা হচ্ছে, যার মাধ্যমে ডিজিটাল মৌজা ম্যাপ স্মার্ট নামজারি সিস্টেমের সঙ্গে সঙ্গে যুক্ত হচ্ছে। এর ফলে কৃষি জমি সংরক্ষণ বা রাতারাতি অবৈধভাবে জমির শ্রেণী পরিবর্তন রোধ করা সম্ভব হবে। স্মার্ট ভূমি ব্যবস্থাপনা বলতে কি বোঝানো হচ্ছে, এই প্রশ্নের উত্তরে ভূমি সচিব খলিলুর রহমান সাহেব বলেন, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্মার্ট ভূমি ব্যবস্থাপনা হিসেবে বলছেন, পুরো ভূমি ব্যবস্থাপনা মানুষের হাতের মুঠোয় থাকতে হবে। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যেন মানুষ এক ক্লিকেই ভূমি ও ভূমি সেবা সংক্রান্ত সব তথ্য জানতে পারেন, সেই লক্ষ্য নিয়ে ভূমি মন্ত্রণালয় এগিয়ে যাচ্ছে। ভূমি সংক্রান্ত ভূমি সংক্রান্ত সব সেবা একটি ছাতার নিচে আনার জন্য Land সার্ভিস গেটওয়ে বা এলএসজি প্রস্তুত করা হচ্ছে। এখানে নাগরিক একটিমাত্র ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে ভূমি সংক্রান্ত সব সেবা নিতে পারবেন। স্মার্ট ভূমি সেবার অংশ হিসেবে স্মার্ট নামজারি, স্মার্ট ভূমি উন্নয়ন কর, স্মার্ট ভূমি নকশা, স্মার্ট ভূমিপিডিয়া, স্মার্ট ভূমি record system, smart case management system প্রভৃতি চালু হচ্ছে। ইতিমধ্যে ভূমি সেবা ডিজিটালাইজেশনে মানুষের হয়রানি ও ভোগান্তি অনেকটাই কমেছে। সরকারের রাজস্ব আয় বেড়েছে কয়েক গুণ। অফলাইন থেকে অনলাইনে আসার কারণে শুধু ভূমি উন্নয়ন করই বৃদ্ধি পেয়েছে দুইশত সত্তর শতাংশ। ডিজিটাল ভূমি সেবা বাস্তবায়নে ভূমি মন্ত্রণালয় আন্তর্জাতিকভাবে স্বীকৃতি পেয়েছে। দেশ জুড়ে শতভাগ অনলাইনে নামজারি কার্যক্রম চলছে। বর্তমানে প্রত্যেক মাসে অনলাইনে প্রায় আড়াই লাখ নামজারির আবেদন বা মামলা নিষ্পত্তি হচ্ছে। এখন ভূমি মালিক ভূমি অফিসে না এসেই নামজারি সম্পাদন, ভূমি উন্নয়ন কর প্রদান এবং খতিয়ান গ্রহণ করতে পারছেন। ভূমি মন্ত্রণালয়ের সামনের চ্যালেঞ্জ ও লক্ষ্য কি, এই ব্যাপারে জানতে চাইলে ভূমি সচিব মোহাম্মদ খলিলুর রহমান সাহেব বলেন, ভূমি ব্যবস্থাপনা স্মার্ট করতে নিয়মিত কাজ করা হচ্ছে। তবে এই স্মার্ট কার্যক্রম শহর ও গ্রামাঞ্চলের শিক্ষিত মানুষ সহজে সেবা নিতে পারলেও সেই তুলনায় স্বল্প শিক্ষিত বা অনগ্রসর মানুষ সেভাবে সেবা নিতে পারছেন না। সেজন্য স্মার্ট ভূমি ব্যবস্থাপনা সমস্যার সমাধান হবে। এর ফলে ভূমি সংক্রান্ত সব মামলা সমন্বিতভাবে দ্রুত নিষ্পত্তি করা সম্ভব হবে। ভূমি মন্ত্রণালয়ের চ্যালেঞ্জ ভূমি মন্ত্রণালয়ের ভূমি মন্ত্রণালয়ের সামনের চ্যালেঞ্জ ও লক্ষ্য, এই প্রশ্নের উত্তরে ভূমি সচিব মোহাম্মদ খলিলুর রহমান সাহেব বলেন, ভূমি ব্যবস্থাপনা স্মার্ট করতে নিয়মিত কাজ করা হচ্ছে। তবে এই স্মার্ট কার্যক্রম সহ গ্রামাঞ্চলের শিক্ষিত মানুষ সহজে সেবা নিতে পারলেও সেই তুলনায় স্বল্প শিক্ষিত বা অনগ্রসর মানুষ সেবা সেভাবে নিতে পারছেন না। সেজন্য স্মার্ট ভূমি ব্যবস্থাপনা অনলাইন ভিত্তিক বিষয়টি গ্রামাঞ্চলের অনগ্রসর বা সুবিধাবঞ্চিত মানুষকে সহযোগিতা করার জন্য ভূমি সেবা সহায়তা কেন্দ্র স্থাপনে কাজ চলছে। স্বল্প শিক্ষিত মানুষকে প্রযুক্তির পাশাপাশি স্মার্ট সেবা গ্রহণ পদ্ধতি সম্পর্কে ধারণা দিতে হচ্ছে। মানুষ যত বেশি প্রযুক্তি সম্পর্কে জানতে পারবেন এবং স্মার্ট ভূমি সেবা লাভের পদ্ধতি সম্পর্কে সচেতন হবেন, তত বেশি মধ্যস্বত্বভোগীর দৌরাত্ম্য কমে যাবে। এর লক্ষ্য হিসেবে দুই হাজার ছাব্বিশ সাল নাগাদ ভূমি নিয়ে নতুন করে মামলা মোকদ্দমা তেমন একটা দায়ের হবে না। সীমানা বিরোধ হবে প্রায় শূন্য। নাগরিকদের প্রয়োজন ছাড়া ভূমি অফিসে যেতে হবে না। এনআইডি দিয়েই নাগরিকের ভূমির সব তথ্য পাওয়া যাবে। এছাড়াও যেসব এলাকায় একবার ডিজিটালাইজ জরিপ সম্পন্ন হবে, সেখানে ভবিষ্যতে আর জরিপ করার প্রয়োজন পড়বে না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলে উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।